তুমি আমার দুশমন, দুশমন তো আমি, দেখো আমার সর্পের খেলা, দেখো আমার সর্পের খেলা।
তুমি আমার দুশমন, দুশমন তো আমি, এটা তো সর্পের খেলা, এটা তো সর্পের খেলা।
একদিন গিয়েছিলাম উজলহিতে, উজনা দিয়ে লাথি মারিলে। একদিন গিয়েছিলাম উজলহিতে, উজনা দিয়ে লাথি মারিলে।
তুমি আমার দুশমন, দুশমন তো আমি, এটা তো সর্পের খেলা, এটা তো সর্পের খেলা।
তুমি আমার দুশমন, দুশমন তো আমি, দেখো আমার সর্পের খেলা, দেখো আমার সর্পের খেলা।
আর একদিন গিয়েছিলাম পূজার কারণে, পূজা না দিয়ে আমায় অপমান করিলে। আর একদিন গিয়েছিলাম পূজার কারণে পূজা না দিয়ে অপমান করে মোরে।
তুমি আমার দুশমন, দুশমন তো আমি, দেখো আমার সর্পের খেলা, দেখো আমার সর্পের খেলা।
আজকে দিনে যে আমায় অপমান করে যাচ্ছ, কথা যেন তোমার মনে থাকে। সমান মান ভয়ে তুমি দেবীর সঙ্গে করো জানো না চাঁদ এর কত বড় ভয়ঙ্কর।
তুই নিজেকে বারবার দেবী বলছিস, আরে মানুষের কাছে পুজো নেবার জন্য মানুষের পা ধরে টলাটলি করছিস, লজ্জা করে না তোর? কেমন দেবী? যা পালিয়ে যা।
হে চাঁদ, আমি চলে যাচ্ছি। যাবার পূর্বে কথা শুনে রাখ, তোর সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম সাঁওতালি পর্বতের লোহার আমার এই বিষাক্ত নাগে দাঁড়ায় তোর ছেলেকে পাঠাবো। সেই দিন তুই পুত্রের সঙ্গে কাঁদবি আর আমি শুধু হাসবো, কাঁদবি আর আমি শুধু হাসবো।
এ আমি কে দেখছি? বাদ্যকরগণকে আমি দেখতে পাচ্ছি না কেন? বাদ্যকরগণ,
আমরা চলে এসেছি।
আচ্ছা, ক্ষণিকের মধ্যে তোমরা হারিয়ে গিয়েছিলে কেন?
ও ব্যাপার হচ্ছে আমি আর যাবো না বিয়ে বাড়ি।
কেন?
একটু আগে খবর আসলো, আমার ভাইটা আছে না, এই ভাইটার মানে বউ হসপিটাল ভর্তি আছে,
কেন ভর্তি হচ্ছে? কি হয়েছে?
বাচ্চা হবে।
ও তাই?
তাই বলছি আমি যাবো না, এদেরকে নিয়ে আমি চলে গেলাম বাড়ি।
ওর বউয়ের বাচ্চা হবে, যার জন্য তুমি যাবে, ওরা যাবে।
হ্যাঁ, আমার ভাইটা যাবে, আমি যাবো।
কিন্তু তুই না গেলে বাচ্চাটা হবে?
আচ্ছা, আপনার বাজারটা বড় না আমার ভাইটা বড়? বউ বড়, বউটা বড়।
না, অবস্থা ঠিক, মানে বউটা যে অবস্থায় আছে বউটাই বড়, কিন্তু আমার ছেলের বিয়ে লগ্ন ধরে দিতে হবে।
কিন্তু ওরা বাজাবে, আমি বাজাতে পারবো না।
তুমি না থাকলে ওরা বাজাতে পারবে?
খাওয়া দাওয়া ভালো মন্দ হয়েছে?
খাওয়া দাওয়ার কথা বলছে, কচি পাঠার মাংস।
মাংস হয়েছে?
কচি পাঠার মাংস,
লাল মাল হয়েছে,
যে যত খেতে পারে।
হায় সর্বনাশ, ভাইয়ের বউ যদি মরে যায় বউ আবার পাওয়া যাবে। এই মাংস আর লাল মাল একবার ছুটে যায় মুখ থেকে আর আসবে না কোনোদিন, ভগবান কৃপায়। ভাইয়ের বউ মরুক,
তোমাদের জন্য আলাদা করে করেছে।
বাজনা বাজনা খাওয়া দাওয়া কোনদিন ছাড়বে? যাবো।
তাহলে শোনো, আর বিলম্ব নয়, এই মুহূর্তে কিন্তু আমরা সেই উজানিতে যাত্রা করবো যার জন্য। চেয়ে দেখো সম্মুখে পিতা শৈলেশ্বর মন্দির, পিতা শৈলেশ্বর মন্দির জয়ধ্বনি দিয়েই আমরা পথ অতিক্রম করব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মা বাহ, ভারী সুন্দর তাল বাজিয়েছে। মাতাগণ, আর বেশি দূর পথ নয়, আর কিছু দূর পথ অতিক্রম করলেই আমরা উজানি নগরে পৌঁছে যাব। এবার মনে নন্দন পথ অতিক্রম করি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
আর যেন চন্দ্রধর তার পুত্রকে নিয়ে ছুটে চলেছে বিবাহ দিতে। না না না, আমি বিলম্ব না করি এই মুহূর্তে ছুটে বসে চন্দ্রধরের নিকটে। দেখি আজকের দিনে চন্দ্রধর আমি পুষ্পাঞ্জলি অর্পণ পারি কিনা।
ভক্তবর্গ, ভক্তবর্গ, আর এগিয়ে চলো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে তুমি নারী?
বাবা,
শুভযাত্রার মতো ভিক্ষাঙ্গহী বলে দাঁড়িয়েছ।
আমি এক যোগিনী বাবা। হে বাবা গো,
শুভযাত্রায় যোগী দর্শন শুভ না শুভ পিতার মুখেও শুনেছিলাম।
একবার অশুভ লক্ষণ।
একটু দাঁড়াও। আচ্ছা যোগিনী, আজ আমার কনিষ্ঠ পুত্র শ্রীমঙ্গল লক্ষিন্দরের বিবাহ, তাই চেয়ে রাখো বাদ্যকর্ম সঙ্গে করে বর বরযাত্রী নিয়ে আমি চলেছি উজানি নগরে।
বলো বাবা।
এই শুভযাত্রার পথে আমি তো তোমায় ভিক্ষে দেব না যোগিনী। ভিক্ষে যদি তোমায় নিতেই হয়, ছুটে যাও চম্পকনগরের রাজপ্রাসাদে, রহিয়াছে আমার অর্ধাঙ্গিনী সনক। সনকার কাছে যা চাইবে তুমি পাবে যোগিনী।
বাবা গো, আমি একই মৃত্যু, অত দূরে পথ যে আমি যেতে পারবো না, আর তোমার স্ত্রী যে আমায় ভিক্ষে দেবে উপযুক্ত হতে পারে
সামান্য একটা পথের যোগিনী কিনা বলে চম্পকনগরের মহারানী সনকর ভিক্ষে দেবার মতো যোগ্যতা নেই।
না।
বলো তো যোগিনী, আজকের এই শুভদিনে এমন কি বা ভিক্ষে চাও তুমি?
বাবা গো, আজ আসলে আপনি রয়েছে বরযাত্রী, তার মাঝে দেখো রয়েছে বরণডালা, ওই বরণডালা থেকে একটি পুষ্প দিলেই আমি খুশি হব বাবা।
সদাগর মশাই,
যোগিনী পুষ্প ভিক্ষে চাই।
আমি শুনেছি ভিখারিরা ক্ষুধা তাড়নায় অন্ন ভিক্ষা করে। এ কোন ভিখারি যে পুষ্প ভিক্ষে পেলে তার ক্ষুধা নিবারণ হয়ে যাবে?
এ আমি কোনোদিন শুনিনি।
আমার মন বলছে ভিখারির ছলনায় ওই বেটি চ্যাঙ্গুরি কানি তো আসেনি।
ওই কানি ছলনা রাস্তায় নিয়েছে।
হতে পারে।
শোনো যোগিনী, আমি তোমার অঙ্গে আঘাত করতে চাই না।
বলো বাবা।
এই মুহূর্তে তুমি আমার পথ ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
না বাবা, আমায় যতক্ষণ পর্যন্ত আমায় ভিক্ষে না দেবে ততক্ষণ পর্যন্ত তোমার কাছে আমি থাকবো বাবা।
বললাম তো আমি তোমায় ভিক্ষে দেব না, পথ ছেড়ে দাও বলছি।
না বাবা, আমায় যতক্ষণ পর্যন্ত আমায় ভিক্ষে না দেবে ততক্ষণ পর্যন্ত তোমার পথে কাটা হয়ে আমি দাঁড়াবো।
এই সকালে তুমি আমার পথের কাঁটা হয়ে দাঁড়াবে। শোনো যোগিনী, সহসাই যখন পথ ছাড়লে না, পথের কাঁটা কি করে উপড়ে ফেলতে হয় সেই কৌশল কিন্তু চাঁদেরও জানা আছে।
বলো বাবা।
এই মুহূর্তে সহ্য করো, সহ্য করো।
আজকে বড় আশা করে এসেছিলাম শুধু একটা পুষ্প পাইবার তরে, শুধু পুষ্প না দিয়ে আজকের দিনে করতে পারা।
এই পুষ্প নেবার আশায় এসেছি। যখনই কর্ণপাত করে যে হস্তে পুজিয়াছি শিব শিবমণি, সেই হস্তে না পুজিব চাঁদ মরি করে। পালিয়ে যাও।
আজকে যদি তুমি পুষ্প না দিয়ে ওই শুভযাত্রায় যাও, তোমাদের শুভযাত্রায় শুভ অশুভ হবে।
তুই মঙ্গল মঙ্গলের কথা বলিস মরে, ভালো এই মুহূর্তে যখন সম্মুখে দাঁড়িয়েছ সহ্য করো, সহ্য করো।
আজ এসেছিলাম আমি বহু আশা নিয়ে তোর কাছে, তাই তো তুমি আমায় পুষ্প না দিলে।
তুই নিবি পুষ্প বৃক্ষে
হ্যাঁ বলে তাই।
চন্দ্রধর চত্ববি মরিয়া মরিয়া যাইবে রসতল, তথাপি না বুঝিব তোর ওই চরণ তল।
তাই নাকি চাঁদ?
সত্য
তাহলে তুমি আমায় পুষ্প দেবে না?
বললাম তো না,
চাঁদ, যে হস্তে পুজিয়েছো তুমি শিব সুরপানি, সেই হস্তে পুষ্প নেবো আমি শিবনন্দিনী।
তুই আমার শিব নন্দিনী। কে তোকে শিব নন্দিনী বলে স্বীকার করবে? কচুরি বনে থাকিস বেটি ব্যান ধরে খাস, বিনা কোলে জন্মগ্রহণ করে পুজো চাস, পুজোর পরিবর্তে কি দেবো জানিস?
কি দেবে?
পুজোর পরিবর্তে দেবো শত শত।
আজকের দিনে তোমায় ভালোই ভালো বলছি তো, আজকের দিনে মামা বলে আমার জন্য পুষ্পাঞ্জলি অর্পণ করো, তোমার মঙ্গল হবে।
শুনে না, শুধু পুষ্প কেন, বিশ্ব চরাচরে কেউ তোর পুজো করবে না। তোর আশার বাসর আমি ভেঙে দিয়েছি।
না না না, এইভাবে তাদের সঙ্গে বিবাদ করলে হবে না। বেশ বেশ, ওরে ভিকের কারণে আসি, ভিকে পেলে হব খুশি রে কি রে।
আরে কারো কারো আসি ভিখে পেলে হাব খুশি রে কি রে ও
কোনদিন পাবি না, কোনদিন।
সাদা সাদা আজ কানো মন সাই কি রে ওরে হায়। তুমি আমায় বারবার অপমান করে তাহলে সংসার আমার মুখের বাড়ি। আরে যেটা করে আমার পূজা হয় তারা ধনী রাজা রে কি রে ও। আরে যে করে আমার পূজা হয় তারা ধনী রাজা রে কি রে ও। শুনলে তো চাঁদ আমার মুখে বাড়ি।
তোর পূজা করলে আমি ধনী রাজা হব, তোর জানা নেই। চার আতালের ধন পাতালে সুখ হয়, সোনার কুমড়ো ভূমিতে গড়াগড়ি যায়, তাকে দেখাস তুই অর্থের লোভ। শোন, তোর মতো সিজুয়ার পেটে অর্থের লালাই তো আমি নই, তুই জানিস না? কর্ণপাত করে শোন। শোন বলি চাই মরি কানি, তোর ধরে কি আমি ধনী রে কি ও রে ও। শোন বলি চাই মরি কানি, তোর ধনে কি আমি ধনী রে কি ও রে ও। ও কি কানি রে কানি রে, শিবের বলে পূর্ণ যে ভান্ডার কি ও রে ও। স্বয়ং শিবের বর রহিয়াছে মোর পূর্ণ ভান্ডার, তোর অর্থে লালাই তো নয়।
আরে শুনবে বানিয়ার বেটা, তুই তো একটা জন্মের ঠেকা রে। ওরে আরে শুনবে বানিয়ার বেটা, তুই তো একটা জন্মের ঠেকা রে। কি রে ও মরিয়া।
আমি ছেটা, আমি বানিয়া বংশের শ্রেষ্ঠ সদাগর, আমি নাকি ছেটা। তুই কত সতী, তুই কত সতী কুচক্রী গানে, তোর কীর্তিকলাপ কি বিশ্ব চরাচরে কেউ জানে না। তুই যদি সতী হতিস, তোর স্বামী পুত্র তোকে পরিত্যাগ করে যেত না। তাই কি বলি জানিস?
কি বলো?
সন্ধ্যে ভাতার ছাড়ি মারিব হে তালের বাড়ি রে কি ও রে ও। ও কি কানি রে কানি রে তোর পুজো আছে তালে দিও রে, তোর পুজো হে তালে।
আরে পূজা করে মোর পূজা ধনী রাজা হয় তারা রে দিও রে ওরে
আর যে করে আমার পূজা হয় তারা ধনী রাজা রে রে। চাঁদ যেবে করে আমার পূজা দিনে দিনে হয়
একটাই প্রতিজ্ঞা মোর, চন্দ্রবতীর দেহে যতক্ষণ থাকবে প্রাণ, তোর চরণে পুষ্পাঞ্জলি নাহি করিব, কোনদিন পুজো পাবি না।
তাই নাকি চাঁদ?
সত্য।
ওরে ওরে মহামূর্খ চাঁদ, মনে পড়ে সেই দিনের কথা ছিল তোর চট্ট ডিঙ্গা অম্বুদকর ঘরে তুমি করেছিলাম ভিক্ষের ঝুলি কাঁধে করে নগর নগরে ভিক্ষে করেছিলাম, সেই কথা তোমার মনে নাই।
সেই ভয়ঙ্কর দিনের ভয়ঙ্কর কথাগুলো আজ আমার মনে পড়ে। ভেবেছিলে চত্বডিঙ্গা ভরডুবি করলেই চন্দ্রধর প্রাণের ভয়ে তোর চরণে মামা বলে লুটিয়ে পড়বে, তবু তো তোর চরণে আমি পুষ্পাঞ্জলি অর্পণ করিনি, কোনদিন পাবি না।
ওরে ভণ্ড দুরাত্মা, আর ওকে তোমার পুরনো দিনের কথা তুমি ভুলে গেছো। তোমার এক এক করে ছিল ছয়, আর তোমার ছিল লবে লক্ষ্মীর বাগান, সেই লবে লক্ষ্মীর বাগান বাড়ি তোমার ছয় পুত্র আমার নাম করেছিলেন।
ছাই পুত্র খেয়েছিস, ছাই পুত্র তোমার সার, শত পুত্র সম রহিয়াছে লক্ষিন্দর।
লক্ষ্মীধর সেই অতিথি তাই জমালয়।
তব আমার প্রতিজ্ঞা থাকিবে অটল, কানির চরণে না দেব পুষ্পজল।
তবে বুঝেছি বুঝেছি, আজকের দিনে তুমি আমার জন্য পুষ্পাঞ্জলি অর্পণ করবে না। এ তোমার ভালো হচ্ছে না, তোমার মঙ্গল হবে না। তোমায় আবার বলছি, একটিবার মামা বলি আমার এই রামচরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো।
পুষ্পাঞ্জলির পরিবর্তে কি দেবো জানিস?
কি দিবে?
শত শত পাদাঘাত।
সে চাঁদকে আমায় বারবার আমায় অপমান করে যাচ্ছে, তাই আমি আমি কি করি? ওই চাঁদকে আমি সে বারবার উচ্চ শিক্ষা দেবো। চাঁদকে, চাঁদ আজ থেকে তোমার রাখলাম আমি বাপ তুমি আমার দুশমন, দুশমন তো আমি, দেখো আমার সর্পের খেলা, দেখো আমার সর্পের খেলা। তুমি আমার দুশমন, দুশমন তো আমি, এটা তো সর্পের খেলা, এটা তো সর্পের খেলা।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
একদিন গিয়েছিলাম পুজো দিতে, পুজো না দিয়ে লাথি মারিলে। একদিন গিয়েছিলাম পুজো দিতে, পুজো না দিয়ে লাথি মারিলে।
তুমি আমার দুশমন, দুশমন তো আমি, এটা তো সর্পের খেলা, এটা তো সর্পের খেলা।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
তুমি আমার দুশমন, দুশমন তো আমি, দেখো আমার সর্পের খেলা, দেখো আমার সর্পের খেলা।
আর একদিন গিয়েছিলাম পূজার কারণে, পূজা না দিয়ে আমায় অপমান করিলে।
আর একদিন গিয়েছিলাম পূজার কারণে না দিয়ে মন্ত্রে মোরে।
তন্ত্র মন্ত্র মন্ত্র হরণ করি। তুমি আমার দুশমন, দুশমন তো আমি। দেখো আমার সর্পের খেলা, দেখো আমার সর্পের খেলা।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
আজকে দিনে যে আমায় অপমান করে যাচ্ছ, কথা যেন তোমার মনে থাকে। সম্মান মান ভয়ে তুমি দেবীর সঙ্গে করো, জানো না চাঁদ এর কত বড় ভয়ঙ্কর।
তুই নিজেকে বারবার দেবী বলছিস, আরে মানুষের কাছে পুজো নেবার জন্য মানুষের পা ধরে টলাটলি করছিস, লজ্জা করে না তোর? কেমন দেবী? যা পালিয়ে যা।
হে চাঁদ, আমি চলে যাচ্ছি। যাবার পূর্বে কথা শুনে রাখ, তোর সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম সাঁওতাল পর্বত লোহার আমার এই বিষাক্ত নাগে দাঁড়ায় তোর ছেলেকে পাঠাবো। সেই দিন তুই পুত্রের সঙ্গে কাঁদবি আর আমি শুধু হাসবো, কাঁদবি আর আমি শুধু হাসবো।
ওই বেটি জানে না ও নাকি বাসর ঘরে লক্ষিন্দরকে দংশন করবে। স্বয়ং দেব শিল্পী বিশ্বকর্মাকে আনায়ন করে নির্মাণ করেছিল বাসর ঘর। সর্প প্রবেশ তো দূরের কথা, সূত্র প্রবেশের ছিদ্র পর্যন্ত নেই।
ঠিক বলেছে, ও বলে গেল আজ থাকি না যে
আজ থেকে নয়, আজ থেকে
আর কাল থেকে না বুঝতে পারতে পারবে।
ওই কানি বেটির বাতাস থেকে জায়গাটা অপবিত্র হয়ে গেছে। তাই উচ্চ সেব জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয়
মনের আনন্দ মাত্র মা ভগ্নি একটু উত্থন দাও।
আরে ও বন্ধু রসিয়া, তোক না দেখিনু বন্ধু ভুল কি মারি। আরে ও বন্ধু রসিয়া, তোক না দেখিনু বন্ধু ভুল কি মারিয়া। আরে বাড়ির আগে মোহর আলু বহুকে মন বালুর ঘাট সারিয়া দে রে মন বেলা ডুবেছে।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
আরে ও বন্ধু রসিয়া, বন্ধু কি মারিয়া, আরে ও বন্ধু রসিয়া, বন্ধু কি মারিয়া।